আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে স্বাগত। তো আমি যাইতেছি এখন আমার বেগুন খেতে। বেগুন খেতের কি অবস্থা আর কিরকম ফলন হারভেস্ট করলাম এটা নিয়ে মোটামুটি 1-1.5 মাস ধরে কোনো ভিডিও দেন। আপনারা অনেকে চাইতেছেন যে ভাই আপনি বেগুন খেতে কি অবস্থা, কিরকম ফলন হইতেছে, এটা দেখার জন্য আরেকটা ভিডিও করতেছি। তাহলে আসেন দেখাই আপনাদের বেগুন ক্ষেত। এই হইতেছে আমার বেগুন ক্ষেতের অবস্থা। গাছ বয়স হয়ে গেছে তো মোটামুটি 5 মাস গাছের বয়স, এখনো গাছে মাশাআল্লাহ ফলন দেখতেছেন আছে। এটা বিএনপি 422। আর এইখান থেকে আমি কালকে গত পরশু দিনে বেগুন হারভেস্ট করছি। চলেন তাহলে সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন গাছে বেগুন আছে, আজকে অর্ডার আছে বেগুন, বেগুনগুলো আর কি ছিঁড়বো। দেখেন মানে এদিকটা আসেন, গাছে হাতে হাল নাই, এখানে আমার পরিচর্যা করে নাই। দেখেন এখনো যদি ডিসপ্লে এদিকে ক্যামেরাটা ধরেন, যদি এখনো লক্ষ্য করেন এক এক গাছে মিনিমাম 20-30টা বেগুন ঝুলতেছে। আর এইখানটা আমি লেবার দিয়ে এই পাতাগুলা মানে ছাড়াইতেছি, সামনে রমজান, মানে পাতাগুলা সাইডে বড় বড় বেগুনটা টাইনে আমি এখানে সার পানি দিয়ে গাছগুলো আবার নতুন করে সাবেক করবো আর কি, যাতে গাছগুলো আমার আবার নতুন করে রিকভারি হয়। তার জন্য আমার যাবতীয় যত পাতা অবাঞ্ছিত ডাল এগুলো কাইটে করতে হইতেছে। তাহলে আমি চলেন ফিল্ডের বেগুনগুলো আপনাদের দেখাই যে ভাই কি পরিমাণ বেগুন ধরছে। আসেন এদিকে আসেন, দেখেন নিচের দিকে এই দেখেন বেগুন, যে এটাও 5 মাস গাছের বয়স, শুধু বেগুন আর বেগুন। দেখেন কি পরিমাণ ফলন, এটা বইলা বোঝানো যাবে না। যেগুলো সেরার উপযোগী হয়েছে। দেখেন বেগুনের কালারটা কি ভাই, দুর্দান্ত, একদম কালো মিশমিশে বেগুন, অনেক সুন্দর বেগুন। পিছন দিকে ঘুরে দেখান আপনার পিছনে কিরকম সারা ক্ষেত এরকম বেগুন। তাহলে দর্শক ভাইরা আপনারা বেগুনগুলা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ফলন, দেখেন ঝুলতেছে এক ঝোপার ভিতরে কেমন ফলন। খালি চোখে এরকম ফলনগুলা দেখে বোঝার কায়দা নাই। আমি তাহলে এখন বেগুনগুলো উঠাই, তাহলে আপনারা দেখতে থাকেন কি পরিমাণ বেগুন হয়েছে। মাটিতে পড়েছে বেগুন।
গাছ দেখতেছেন, গাছগুলো একটু বুড়ো বয়স্ক হয়ে গেছে। এখানটা সত্যি কথা বলতে আমি প্রায় 20 দিন প্লাস কোনো ধরনের কীটনাশক দিই, মানে বেগুন ফল ছিদ্রকারী কোনো ধরনের কীটনাশক দিই না, কোনো ভিটামিন, খালি দিন দশেক আগে ছত্রাকনাশক দিয়েছিলাম একবার। এই পর্যন্ত আমার বেগুন খেতে পয়সা সার পানি কি। ভাই দেখতে পাইতেছেন বেগুনগুলা কত সুন্দর সুন্দর বেগুন, এই যে কি পরিমাণ বেগুন ধরছে মানে বইলে বোঝানো যাবে না। গত 2 বছর আগে এরকম আমার বেগুন হয়েছিল, এই বছর এরকম ফলন। এ দেখেন এক একটা বেগুন, আর এই বেগুনের জাতের নাম হইতেছে ফিল্ড লিডার, এক রন সিটের বাজারে করছে। তো বেগুনগুলো এতই সুন্দর, বাজারে নিয়ে গেলে মানে আমার উপরে কেউ বেগুন বিক্রি করতে পারে না। বেগুনের বাজার আমি 80 টাকাতে শুরু করে এখন বাজার একটু কম, মোটামুটি 17 টাকা 18 টাকা কেজি মানিকগঞ্জ পাইকারি যেতেছে। তারপরও আমার বেগুন 17-18 গেলে আমারটা 20-25 যায়। আর এই বেগুনটা আমি এলাকায় দিতেছি, আজকে অর্ডার আছে 30 টাকা করে মিটিয়েছি আমি ব্যাপারী। এই যে যদি বেগুনগুলা দেখেন কেমন সুন্দর, আপনাদের আমি একটু মাইপে দেখাই এটা বেগুন কিরকম হয়েছে। একদম সোজা দেখতেছেন বেগুনটা, হাতে তাহলে মাপি এক হাত 4 আঙ্গুল। এরকম ভিডিও দেখাচ্ছিলাম আপনাদের এর আগে গত বছর এক হাত 4 আঙ্গুল, এক হাত করে এক একটা বেগুন। এ দেখেন এটাও এক হাতের বেশি হবো, এটাও এক হাতের বেশি, মোটা মোটা এক একটা বেগুন। এত সুন্দর ফলন ভাবাই যায় না। মনে করেন যে আর গাছ 4 থেকে 5 মাস বয়স হয়ে গেছে, তারপরে বেগুনের ফলন মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানটা আমার এ পর্যন্ত 70 থেকে 80 হাজার টাকা, 400 গাছ টোটালি 450 টাকা গাছ হবো, 70-80 হাজার টাকার মতন আমার খাতায় মানে অলরেডি বিক্রি হয়ে গেছে। আর যদি বলেন যে ভাই এরকম আপনার খরচটা কিরকম, আমি আগ পর্যন্ত এখানে কীটনাশক লেবার সব দিয়ে মালচিং দিয়ে 18 থেকে 20 হাজার টাকা খরচ হয়েছিল। তার পরবর্তীতে আমি কোনো খরচ করিনি, মানে খালি বেশি যাইতেছি বেশি যাইতেছি। এখন একটু আবার লেবার দিয়ে দেখতেছেন গাছে প্রচুর পরিমাণে ডাল পাতা, এই পাতাগুলো আমি 1-1.5 হাজার টাকার মেডিসিন খাওয়াবো। মেডিসিন দিলে বাদে আমার গুলা দেখতে পাচ্ছেন বেগুন, শুধু গাছে বেগুন তুলতেছে, মানে বা একটা গোপ না, সব গোপে এরকম বেগুন দেখতে পাবেন, এরকম বেগুন সবটা গোপই এরকম বেগুন আছে। ফলন মাশাআল্লাহ দুর্দান্ত, অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এইটাও মাশাআল্লাহ দুর্দান্ত ফলন, বিএনপি 422।
দেখতে পাইতেছেন বেগুনগুলা অনেক সুন্দর, একদম এক সাইজের বেগুন। গাছগুলা দেখতে পছন্দ হবো না, অথচ গাছে প্রচুর পরিমাণে বেগুন। মানে গাছে আমার খাদ্য নাই, খাদ্য দিতে হবো, খালি বিক্রি করতেছে। এখান থেকে আমি পরিচর্যা করতেছি না, 20-25 দিন ধরে কোনো কীটনাশক দিই না, বিক্রি করার তালে আছি। তো এই বেগুনটি ছিঁড়ে দিয়ে আমি এই গাছে মানে পরিচর্যা করব। গাছগুলো বয়স হয়ে গেছে, লেগে দাম দেখতে খারাপ, তবে বেগুনগুলো এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেছেন বেগুনগুলা। আর এই বেগুনটা ওটা একটু ধরে কম, তারপরে কম না, প্রচুর ধরা ধরছে, আবার ওজনে আমার পোষায় যায়। একটা বেগুন 400 গ্রাম 500 গ্রাম পর্যন্ত ওজন হয়। আপনারা চাইছিলেন বেগুন খেতে ভিডিও দেওয়ার জন্য, দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন বেগুন, যেখানে থামার দিয়েছে দেখা, বেগুন আর বেগুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন। এরকম ফলন কান্না ভালো লাগে। একটা বেগুন পোকা নাই। আজকে 2 মণ অর্ডার আছে, তো 2 মণ আমি হাটে নিয়ে যাবো। আরো বেগুন আছে খেতে। এইটা নিয়ে মোটামুটি আমার একটা টার্গেট 8 থেকে 10 মণ বেগুন উঠবো ফুল টান দিলে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।